পর্ব চার, সংগ্রহের নতুন শিকার। সুব্রত আর অনিক রাহুলের দিকে তাকিয়ে দেখে তার মুখ বিকৃত হয়ে যাচ্ছে, তার গায়ের চামড়া খুলে পড়ছে, আর তার নিচে ফুটে উঠছে এক ভয়ঙ্কর অবয়ব। এই রাহুল মানুষ নয়। ঠিক তখনই চারপাশের গাছপালার আড়াল থেকে অসংখ্য হাড়ের হাত বেরিয়ে আসে, তাদের ঘিরে ফেলে। আশপাশে অজস্র কঙ্কালের ছায়া নড়াচড়া করছে, যেন নতুন শিকারকে গ্রাস করতে উদ্গ্রীব। তোমরা এবার আমাদের হবে, তোমাদের হাড় দিয়ে আমরা আরও বড় বাসা বানাব। এক ভয়ঙ্কর হাসির আওয়াজ বাতাসে ছড়িয়ে পড়ে। তারপর সব অন্ধকার। পরদিন সকালে স্থানীয় কিছু লোক গভীর জঙ্গলে হারিয়ে যাওয়া তিন বন্ধুর খোঁজে আসে, কিন্তু তারা খুঁজে পায় শুধু তিনটা মাথার খুলি আর অগণিত হাড়ের স্তূপ। আর আশপাশের বাতাসে ভেসে আসছিল সেই একই ফিসফিস আওয়াজ, এসো এসো, আমার কাছে এসো।